আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে বেবিকর্ন সম্পর্কে বেশ কিছু তথ্য দিব। তো আমার হাতে যে ক্যানটা দেখতে পাচ্ছেন, এই ক্যানটা হচ্ছে 400 গ্রামের একটা ক্যান. আর এই ক্যানটার ভিতরে কিন্তু বেশ কয়েকটা বেবিকর্ন কিন্তু একটা স্পেশাল একটা লিকুইডে কিন্তু সংরক্ষণ করা। তো এই যে বেবিকর্নটা, এই বেবিকর্নটা কিন্তু খুবই পুষ্টিকর, খুবই সুস্বাদু একটা খাবার। আর এই বেবিকর্নটা দিয়ে কিন্তু নুডলস, চাউমিন, স্যুপ বা বিভিন্ন রকমের মিক্সড ভেজিটেবল বা চাইনিজ ভেজিটেবল বা আপনার ফ্রাইড রাইসও কিন্তু অ্যাড করতে পারেন। খুবই সুস্বাদু হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি যেটা করি, প্রায় সময় নুডলসে বা চাউমিনে বা স্যুপে আমি বাসায় এটা ব্যবহার করি। তো চিন্তা করলাম আপনাদের জন্য একটা রিভিউ বানিয়ে দিই। তো এটা কিন্তু খুবই খুবই মজার একটা খাবার। বাচ্চারা কিন্তু এই বেবিকর্নগুলো কিন্তু নুডলসে বা চাউমিনে বা স্যুপে দিলে কিন্তু খুবই খুবই পছন্দ করে। বা আপনারা রেস্টুরেন্টে গেলেও দেখবেন যে বিভিন্ন রকমের যে চাইনিজ ভেজিটেবলগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু এটা দেয়, খুবই মজা লাগে। তো আমি আপনাদেরকে বলবো এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটাই থাকে। আর দামটা আমি আপনাদেরকে একটু বলে দিই, জায়গা মার্কেট ভেদে কিন্তু দামটা ওঠানামা করে। সুপার শপ যেগুলো আছে, সুপার শপে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুপার শপে এটা 200 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর হোলসেল যে দোকানগুলো সেগুলো তো 220, 230 এরকমের মধ্যে পেয়ে যাবেন। তো আমি কিন্তু দেখেন একটা ক্যানের ভিতরে 5 পিস পেয়ে গেছি। তো অনেকেই চিন্তা করতে পারেন যে কর্নের মাঝখানে যে অংশটা সেটা কি শক্ত কিনা। তো আমি আপনাদের জানা সুবিধার্থে বলি, মাঝখানে খুবই নরম, এটা কেটে ধুয়ে রান্না করলে খুবই মজা।